আসসালামু আলাইকুম। মেহেদী হাসান মিরাজ 5 উইকেট শিকার করেছেন এবং তার ডেবিউর পর থেকে তিনি সবচাইতে বেশি সংখ্যকবার 5 উইকেট শিকার করেছেন বাংলাদেশের পক্ষে। তারপরেই তাইজুল ইসলাম রয়েছেন, 9 বার তিনি 5 উইকেট শিকার করেছেন। তার মানে মেহেদী হাসান মিরাজ এই জায়গাটায় কিন্তু সবার চাইতে এগিয়ে রয়েছেন। এই টেস্ট সিরিজ শুরুর আগে প্রায় আড়াই মাসের একটা ক্যাম্প হয়েছিল বাংলাদেশ টেস্ট টিমের প্লেয়ারদেরকে নিয়ে বাংলাদেশ টাইগার্সের আদলে, যেই ক্যাম্পটা সোহেল ইসলাম স্যার পরিচালনা করেছিলেন এবং সেই ক্যাম্পটাতে টেস্ট টিমের প্লেয়ারদের স্কিল নিয়ে অনেক কাজ করা হয়েছে এবং সেই জায়গাটায় মেহেদী হাসান মিরাজের বোলিং একটা দৃশ্যমান পরিবর্তন লক্ষণীয়। সেই দৃশ্যমান পরিবর্তনটা হচ্ছে তিনি অনেক বেশি ফ্ল্যাটার ট্র্যাজেক্টরিতে এখন বল করছেন এবং সেই সঙ্গে অনেক বেশি জোরের উপর বল রোল করাতে পারছেন, অর্থাৎ জোরের উপর বলকে রোল করা বা তার স্পিনিং এবিলিটিটা বেড়েছে এবং এই জায়গায় তার বোলিং বায়োমেকানিক্সের একটা বড় পরিবর্তন হয়েছে, যে পরিবর্তনটা ঠিক এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখাতে চাই। খেয়াল করে দেখেন, আমরা পাশাপাশি 2021 সালে মেহেদী হাসান মিরাজের বোলিং এবং বর্তমান সময়ে মেহেদী হাসান মিরাজের বোলিংয়ের দুইটা পার্থক্যর জায়গা দেওয়ার চেষ্টা করেছি। খেয়াল করে দেখবেন, প্রথম যে পরিবর্তনটা লক্ষ্য করবেন তা হচ্ছে পেছনের পায়ের তার হিল টাচ করছে বর্তমানে মাটিতে, যেটা তার একটা সময় বা এই সিরিজের আগেও যদি চিন্তা করেন পেছনের পায়ে হিলটা মাটিতে পুরোপুরিভাবে টাচ করতো না। এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা ব্যাপার, সেটা হচ্ছে ব্যাক লেগের হিলটা টাচ করছে, একদম ফ্ল্যাট মাটিতে রয়েছে। এই জায়গাটা মূলত আপনি যদি একটু গভীরে চিন্তা করেন তাহলে যে বিষয়টা বলতে হবে যে আগে তার পেছনের পায়ের বা ব্যাকফুট ল্যান্ডিংটা ছিল অ্যাক্রস the wicket এবং সেই জায়গাটা অনেকটা ফাইন লেগ বরাবর ঘেঁষা, এবং বর্তমান সময়ে তার ব্যাকলেগের যে ল্যান্ডিংটা, সেই ল্যান্ডিংটা আপনি দেখবেন যে লেগ স্লিপ বরাবর রয়েছে। সো এই জায়গাটা তার হিপ টু শোল্ডার রোটেশনে একটা বড় অ্যাডভান্টেজ তাকে প্রদান করছে যে তিনি পাওয়ারটা জেনারেট করতে পারছেন তার বডির লোয়ার পোর্শন দিয়ে। এক্স্যাক্টলি বডির লোয়ার পোর্শন থেকে তিনি পাওয়ার জেনারেট করতে পারছেন, যেটা আগে তার যে বোলিং অ্যাকশনটা ছিল বা ব্যাকফুটের ল্যান্ডিংয়ের জায়গাটা ছিল, ম্যাক্সিমাম পাওয়ার তাকে জেনারেট করতে হতো শোল্ডার থেকে। এবার আরেকটা বিষয় লক্ষ্য করে দেখেন, তা হচ্ছে তার বডি পোস্চারের জায়গাটা বা তার বডিটা আসলে এখন কোন দিক বরাবর রয়েছে, যেটা এই সিরিজের আগে আমরা 2021 সালের একটা সিরিজের রেফারেন্স নিয়েছি। খেয়াল করে দেখেন তার বডি পোস্চারটাই কিন্তু অনেকাংশে ফাইন লেগ বরাবর, অর্থাৎ ফাইন লেগ বরাবর অ্যাঙ্গেল করা লক্ষ্য করছেন আপনারা। কিন্তু বর্তমান সময়ে তার বডি পোস্চারটা কিন্তু স্ট্রেটিশ একটা পজিশন। আপনি খেয়াল করে দেখেন তার মাথা, তার কাঁধ, তার বডির যে নিচের অংশ থেকে শুরু করে পুরো এন্টায়ার বডি পোস্চারটা খেয়াল করে দেখেন তার ছিল কিন্তু ফাইন লেগ বরাবর। বর্তমানে তার বডি পোস্চারটা অনেকটা বাদিক বরাবর বা আপনি অনেকটা স্ট্রেটিশ পজিশনে চিন্তা করতে পারেন। সো এই পার্টিকুলার জায়গাটায় মেহেদী হাসান মিরাজের বোলিংয়ের গতিটাকে অনেক বেশি মাত্রায় বাড়িয়ে দিয়েছে। আরেকটা উল্লেখযোগ্য বিষয় বলবো, সেটা হচ্ছে একটা উইকেট পাওয়ার পর মেহেদী হাসান মিরাজ সাকিব আল হাসানের সঙ্গে করমর্দন করছিলেন এবং তখন তিনি কিভাবে বলকে রোল করান সেটা একটা দেখাচ্ছিলেন এবং তার থাম্বের পজিশনটা খেয়াল করে দেখেন। থাম্বের পজিশনটা এরকমভাবে রয়েছে যে থাম্বের পজিশনটা বলের সঙ্গে টাচ করা অবস্থায় নাই। এই জায়গাটা একটু আমি আপনাদেরকে নজরে আনতে চাই যে মেহেদী হাসান মিরাজ সবসময় আজীবনই মেহেদী হাসান মিরাজ যখন বোলিং করেছেন তার বৃদ্ধাঙ্গুলটা বলের সিমের সঙ্গে টাচ করা অবস্থায় থাকতো। বাট বর্তমান সময় যদি আপনি চিন্তা করেন, মেহেদী হাসান মিরাজের এই সিরিজ থেকেই দেখা যাচ্ছে বোলিংয়ের সময় তার থামটা বলে টাচ করা অবস্থায় নাই। আবারও একটু ভালো মতো লক্ষ্য করে দেখেন, নর্মালি মেহেদী হাসান মিরাজকে আগে আমরা যখনই দেখেছি তার থামটা বলের মধ্যে টাচ করা অবস্থায় তিনি একটা কম্প্যাক্ট পজিশনে বলটাকে হোল্ড করতেন বা বলটাকে গ্যাদার করতেন। বর্তমান সময়ে তিনি যে বলকে রোল করাচ্ছেন সেই জায়গাটাতে থাম কিন্তু বলের সিমের সঙ্গে লাগানো অবস্থায় নাই। এই জায়গাটা তো একটা বড় পরিবর্তন মেহেদী হাসান মিরাজের বোলিংয়ের মধ্যে এসেছে এবং আমি 100% শিওর যে এই পরিবর্তনের জায়গাটা মেহেদী হাসান মিরাজের এই যে আড়াই মাসের স্কিল ট্রেনিং ক্যাম্পটা ছিল বাংলাদেশ টাইগার্সের, সেই আড়াই মাসের স্কিল ট্রেনিং ক্যাম্প থেকেই হয়েছে। সুতরাং এই ধরনের ক্যাম্পগুলোর প্রয়োজনীয়তা যে কতখানি, যে নর্মালি প্লেয়াররা যখন আন্তর্জাতিক ক্রিকেটের মধ্যে থাকেন বা প্রিমিয়ার লিগ বা বিপিএল খেলার মধ্যে থাকলে তখন স্কিল ডেভেলপমেন্টের সুযোগটা খুব বেশি হয় না। ক্রিকেট বোর্ডের এই উদ্যোগটা খুব ভালো নিয়েছিল বা সিলেক্টররা মূলত আসলে এই জায়গাটায় উদ্যোগী হয়েছেন। মুশফিকুর রহিমকে পার্টিকুলারলি ধন্যবাদ জানাতে হয় যে মুশফিকুর রহিম খালেদ মাহমুদ সুজনকে ফোন করে বলেছিলেন যে টিম তো t20 world cup খেলতে গেছে, আমরা এই সময়টা আসলে কী করবো, টেস্ট টিমের প্লেয়ারদের একটা আলাদা ক্যাম্প প্রয়োজন। সো এই জায়গাটা খুব ইম্পর্ট্যান্ট একটা ফ্যাক্টর হিসেবে কাজ করেছে, যেটা আপনি মেহেদী হাসান মিরাজের কাছ থেকে একটা ভালো আউটপুট আপনারা পাচ্ছেন। শেষে একটা কথা বলতে চাই, এই টেস্ট শুরুর 2 দিন আগে আমরা একটা Analysis এ বলেছিলাম যে ঘাসের পিচ মানেই যে পেস বোলাররাই শুধু ফাটিয়ে দেবে ব্যাপারটা সেরকম না, কারণ এই যে বাউন্সের বিষয়টা বা পেস বোলার ফ্রেন্ডলিনেসের বিষয়টা ডিপেন্ড করে ওই ঘাসের বয়স কতটুকু হয়েছে সেটার উপরও। কারণ যখন একটা পিচে নতুন নতুন ঘাসের পিচ তৈরি করা হয়, ওই ঘাসটার শেকড় কিন্তু 4-5 সেন্টিমিটার গভীর পর্যন্ত যেতে অন্তত 1 থেকে 1.5 বছরের মতো সময় লাগে। সো আলটিমেটলি ঘাসের পিচ মানেই যে সেটা অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের মতো আচরণ করবে সেরকম কিন্তু না। আপনি আমাদের থাম্বনেলটা খেয়াল করে দেখবেন, আমাদের থাম্বনেলেই আছে যে স্পিনাররাও এই পিচে কার্যকরী হবে, সেই কথাটা আমরা বলেছিলাম এবং সেটার সার্থকতা প্রমাণিত হয়েছে। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই। Thank you very much.